মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আযাব হবে? কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? নামাজে দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গুল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই, এটা করণীয়? বিদেশ থেকে ফোনে বিয়ে করলে বিয়ে কবুল হবে কি না? পানি পান করার সময় গোপে পানি লাগলে কি হারাম হয়ে যাবে? সাইফুল ইসলাম জানাচ্ছেন, আমার নামাজে দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গুল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? সামান্য সময় জন্য উঠলে কোনো অসুবিধা না, উঠলো আবার না নামায় ফেললেন, কিন্তু পুরো সেজদা জুড়ে যদি একবারও মাটি টাচ না করে তার নামাজ হবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুম, হাদিসে আসছে যে তিনি বলেছেন আমাকে সাতটি অঙ্গের উপরে সিজদা করতে নির্দেশ করা হয়েছে, তার ভিতরে পায়ের আঙ্গুল, এগুলোকে মাটিতে রাখতে হবে, এর উপরে ভর করে সিজদা করতে হবে। উঠে গেল আবার সাথে সাথে নামায় ফেললেন, সেটি ভিন্ন কথা, কিন্তু মানে পুরো সেজদা যদি উঠে থাকে তাহলে নামাজ হবে। আপনি সুমন চৌধুরী আপনি জানতেন বিতির নামাজে দোয়া কুনুত না পড়লে বিতির নামাজ আদায় হবে কিনা? যেহেতু বিতির নামাজে দোয়া কুনুত পড়াটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অনেক উলামাদের মধ্যে ওয়াজিব, অতএব তাদের দৃষ্টিতে এটি আদায় না করলে নামাজ আদায় হবে না। আপনার সেজদা সুহু করা উচিত যদি ভুলে যান। আহ সৌদি আরবের স্কলাররা কিন্তু এটিকে সুন্নাহ বলেন, তাদের মতে বিতির নামাজে দোয়া কুনুত না আদায় করলেও নামাজ হয়ে যাবে, সেজদা সুহু দিতে হবে না ভুলে গেলে। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? আহ না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে আহ কোথাও বের হলে পেছন থেকে কেউ ডাক দিলে তাহলে পিছু টান হয়ে গেল, আর বোধহয় সামনে কল্যাণ নাই। এটি সম্পূর্ণ আমাদের মন গড়া কথা। এরকম বিশ্বাস করলে সেটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে, এটি আমাদের থেকে আমাদের পরিহার করা উচিত। এরপরে হাসিনা ইসলাম জানতে চেয়েছেন, আমার সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই, এটি করণীয় কি? আহ বোন, যদি নিয়মিত সাদা স্রাব যায় এবং আপনি নামাজের সময় দেখেন তাহলে তো আপনি মাজুর। নিয়মিত যেতে থাকলে এটাকে বলা হয় মাজুর। মাজুর ব্যক্তির বিধান হলো তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আলাদা উজু করে নেবেন এবং এরপর তিনি নামাজ পড়বেন। এরপর যদি বেরো হয় তাতে কোনো অসুবিধা নেই, এক ওয়াক্ত পর্যন্ত তার উজু ভ্যালিড থাকবে, যদি তিনি সবকিছু করতে পারবেন। আবার নতুন ওয়াক্ত শুরু হবে, তাকে নতুন করে ওযু করতে হবে। আহ এ হলো আপনার জন্য মাসআলা। এবং আহ প্রতিবার আপনাকে বারবার করে ওযু করার জন্য কসরত করার বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই। নাহিদ সরকার জানতেছেন, বিদেশ থেকে ফোনে বিয়ে করলে বিয়ে কবুল হবে কি না? বিদেশ থেকে যদি কেউ ফোনে বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আহ সেই বিয়ে কবুল না হওয়ার কারণ নেই, তবে শর্ত আছে। সেই বিয়ের পদ্ধতি হতে হবে এরকম যে আজকাল ভিডিও কলের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে কে পাত্র কে পাত্রী। আহ আপনার দেশে কারোর মাধ্যমে নিশ্চিত হতে হবে। আবার আপনার ব্যাপারেও আপনার বিপক্ষ যারা আছেন তারা, ভিন্ন পক্ষ যারা আছেন তারা নিশ্চিত হবেন বিভিন্ন মাধ্যমে। এরপরে ভিডিও কলের মাধ্যমে ইজাব কবুল হতে পারে। তবে নিরাপদ পদ্ধতি, তার চাইতে বেশি নিরাপদ পদ্ধতি হলো যে আপনি বিদেশ থেকে দেশে আপনার কোনো একজন অভিভাবককে বা বন্ধুবান্ধবকে, পরিচিত কোনো একজনকে আপনি দায়িত্ব দিবেন যে তুমি অমুকের মেয়ে অমুককে এত টাকা মহারণায় আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবা, বা তারা প্রস্তাব দিলে তুমি কবুল করবা। এটা একজনকে প্রতিনিধি হিসাবে নিয়োগ দিবেন, আপনি ভিডিও করে সেটি দেখতে পারেন, তখন তিনি আপনার পক্ষ থেকে প্রস্তাব দিলেন বা প্রস্তাবের পক্ষে আপনার পক্ষ থেকে কবুল করলেন, এটি করলে বিয়ে হয়ে যাবে এবং এটি হলো সবচেয়ে নিরাপদ এবং সলিড পদ্ধতি, এটার ব্যাপারে কোনো সন্দেহ কারণ নেই। মোহাম্মদ নিজাম সরকার, আপনি জানতে চেয়েছেন পানি পান করার সময় গোপে পানি লাগলে কি হারাম হয়ে যাবে? পানি পান করার সময় গোপে পানি পান কর পানি লাগলে সেটা হারাম হয়ে যাবে না। অনেক ওলামা এটাকে মাকরু বলেছেন, এটা অস্বাস্থ্যকর, সেজন্য এটা পরিহার করা উচিত এইটুকু। কিন্তু এটা চলে গেলে যে হারাম হবে, বড় কোনো গুনাহ হবে এমন না। আকলিমা চলি, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আযাব হবে? না, মৃত ব্যক্তির ছবি আপনি দেখছেন, তার আযাব হবে কেন? আপনি দেখছেন, যদি আপনার মৃত ব্যক্তি আপনার গায়রে মাহরাম কেউ হন যার সাথে পর্দা করা উচিত, তাহলে সেক্ষেত্রে আপনি দেখে গুনাহগার হচ্ছেন। মৃত ব্যক্তি যদি সে সুযোগ করে দিয়ে যান তাহলে তিনিও গুনাহগার হবেন। আর যদি এরকম কেউ না হয়, পুরুষ পুরুষদের ছবি, মেয়েরা মেয়েদের ছবি দেখছেন, তাহলে এই দেখার কারণে যিনি দেখছেন তিনিও গুনাহগার হবেন না, যার ছবি দেখছেন তিনিও গুনাহগার হবেন না। তবে ছবি প্রিন্ট করে বা বাদাই করে বা বিভিন্নভাবে এটাকে যদি আপনি রাখেন তাহলে সেটি গুনাহের কারণ, এবং তার কারণে যিনি যারটা বাধাই করে গেছে সেই ব্যক্তি আপনার গুনাহগার হিসেবে বিবেচিত হবেন। সেই জায়গা থেকে তার সাবধানতা অবলম্বন করা উচিত এবং জীবদ্দশাতে এটা খেয়াল করে যাওয়া উচিত যে আমার কোনো ছবি ইত্যাদি যেন না থাকে। যদি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি অঙ্কন করা বা ছবি বাদাই করা বা ছবি প্রিন্ট করার যে গুনাহ, সেটি মৃত ব্যক্তির হবে, কেউ দেখুক বা না দেখুক। হ্যাঁ, এভিডেন্স হিসাবে যে সমস্ত ছবি তোলা হয় সেগুলোর কথা ভিন্ন এবং এক্সেপশন।